এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
সাজ্জাদ রাগী দৃষ্টিতে শ্রাবণের দরজার দিকে তাকালো, বিড়বিড় করে বলে উঠল।
এমন একটা ভাব করছে বাইরের লোক এদের সম্পর্ক সম্বন্ধে কিছুই জানে না। এইসব লোক দেখানোর জন্যই করেছেন, সেটাই সাজ্জাদ খুব ভালো করেই জানে। আমি যা চাই নিজের করেই ছাড়ি। একদিন মেঘলাকে আমার করেই ছাড়ব, শুধুমাত্র আর কয়েকদিন।
খাবারের টেবিলে সবাই বসে আছে। বাড়ির বড়রা খাবার খেয়ে যাওয়ার পর ছোটরা আসে। সাজ্জাদকে সবাই অনেক আপ্যায়ন করেছে, শুধুমাত্র শ্রাবণ চুপচাপ আছে। মেঘলা, আমেনা, হালিমা সবাইকে খাবার দিচ্ছে। মেঘলা সবাইকে খাবার দিয়ে সাজ্জাদকেও খেতে বলল। সাজ্জাদ মুগ্ধ দৃষ্টিতে মেঘলার দিকে তাকিয়ে বলল।
আপনিও আসুন না, একসাথে খাওয়ার মজাই আলাদা।
মেঘলা সবার দিকে একবার তাকিয়ে বলল। সবাই
না না, আপনারা খান।
বলতে শুরু করলো একসাথে বসার জন্য। ছোঁয়া উঠে মেঘলার হাত ধরে শ্রাবণের পাশের চেয়ারে বসিয়ে দিল। হঠাৎ সাজ্জাদের একটা উদ্ভট ইচ্ছে হলো মেঘলাকে ওর পাশে বসিয়ে খাওয়ানোর। মেঘলা খাবে আর মুগ্ধ হয়ে দেখবে। আহনাফ সিঁড়ি দিয়ে নেমে এসে ছোঁয়ার পাশের চেয়ারে বসল। নির্জন সাজ্জাদের সাথে পরিচয় করিয়ে দিল। সাজ্জাদ নির্জনের মুখে আহনাফ শ্রাবণের কথা অনেক শুনেছে। আহনাফকে অনেক গম্ভীর আর রাগী ভেবে সাবধানে বেশি কথা বলল না। আর টুকটাক কথা শ্রাবণের সাথে বলতে চাইলে, কিন্তু এখন ওর মনে হচ্ছে আহনাফ অনেকটা ফ্রেন্ডলি, কিন্তু এই শ্রাবণ গম্ভীর। আহনাফ মহুয়ার দিকে তাকিয়ে বলল।
খাবার শেষ হলে আমার রুমে আসবেন।
মহুয়া রেগে প্লেটের ভাত শক্ত করে ধরল।
জীবনেও যাব না।
সাজ্জাদ মহুয়ার পাশের চেয়ারে বসেছিল। চোখ বড় বড় করে মহুয়ার হাত চেপে ধরার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল।
আপু, তুমি ঠিক আছো?
মহুয়া ছেলেটার দিকে তাকিয়ে বলল।
হুম।
ছোট আপু, রাগ ভাতের সাথে নয়, নিষ্পাপ ভাতগুলো কষ্ট পাবে।
মহুয়া ফিসফিস করে বলে উঠল।
আমরা সবাই নিষ্পাপ জিনিসের ওপর জুলুম করতে ভালোবাসি।
আহনাফ বলার পরেও মহুয়া আহনাফের রুমে যায়নি। সে আর কখনো আহনাফের সামনেও যেতে চায় না। নিজের জন্য বাসা দেখে নিয়েছে। টিউশনি করানোর পাশাপাশি একটা চাকরি খুঁজবে। কাল সকালে সবাইকে জানাবে আর বিকেলে নতুন বাসায় উঠবে। আহনাফ রেগে রুমের সামনে এসে বলল দরজা খুলতে। ছোঁয়া দরজা খুলতে আহনাফ ছোঁয়াকে রুম থেকে বের করে ভেতরে দিয়ে দরজা লাগিয়ে দিল।
ছোঁয়া হা করে দরজার বাইরে দাঁড়িয়ে রইল। কতবার যে মহুয়াকে যেতে বলেছে যায়নি। ভাই তো এখন রেগে আছে, আল্লাহ মহুয়াকে না আবার থাপ্পড় মেরে বসে। ছোঁয়া ভয় পেল, কেউ ওদের এক রুমে দরজা বন্ধ দেখলে খারাপ কিছু ভাবতে পারে। এর থেকে ভালো ছোঁয়া নিজেই দরজার সামনে থেকে চলে যাক, তাহলে কারো নজরে পড়বে না। ছোঁয়া হেলতে তুলতে গিয়ে ঢুকলো নির্জনের রুমে। নির্জন রুমে নেই। ছোঁয়া জানে নির্জন এখন ছাদে নিশ্চয় মোবাইলে প্রেমিকাদের নিয়ে ব্যস্ত। ছোঁয়া চোখ বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। হাতের মোবাইলের দিকে তাকিয়ে দেখলো রাফির অনেক মেসেজ কল। ছেলেটাকে আর কি করলে পিছু ছাড়বে। মেঘলা শ্রাবণের দিকে তাকিয়ে বলল।
আপনি লুঙ্গি পরেন?
শ্রাবণ ল্যাপটপের দিকে তাকিয়ে বলে উঠল।
হুম। তুমি
তাহলে আমি এই রুমে থাকবো না।
নিচ থেকে এই রুমে এসেছো, কেউ জোর করে আনেনি,
মেঘলা ঠোঁট উল্টে তাকিয়ে বলল।
আমি আপনার বউ।
মাত্র কয়েকদিনের জন্য।
মেঘলা এবার ভীষণ রেগে গেল। শ্রাবণের দিকে তাকিয়ে রেগে বলে উঠল।
আমি কাল সকালেই উকিলের কাছে যাব। 3 দিনের মধ্যে আমাদের মধ্যে সম্পর্ক শেষ হবে। আমি আজ এখন এই মুহূর্তে চলে যাচ্ছি।
শ্রাবণ ল্যাপটপ রেখে মেঘলার দিকে তাকিয়ে বলল। মেঘলা
আরও 1 মাস 25 দিন বাকি।
আমি জানতে চাইনি।
একদিন বাকি থাকলেও এই বাড়ির বাহিরে পা দিতে পারবে না, এক সেকেন্ড আগেও না।
আপনি আমাকে রাখতে পারবেন না। আমি কারো জীবনে আর ঝামেলা হয়ে থাকতে চাই না।
ঝামেলা হয়ে জীবনে প্রবেশ করেছেন আর বলছেন থাকতে চান না।
হ্যাঁ, এবার মুক্তি দিতে চাই।
আপনি চাইলেও বাকি দিনগুলো থাকতে হবে, আর না চাইলেও থাকতে হবে।
ভীষণ রেগে গেল। রাগের চোটে সামনে থাকা ফুলদানি ড্রেসিং টেবিলের দিকে ছুঁড়ে ফেলল। সাথে সাথে ঝনঝন শব্দ করে ভেঙে গেল কাচ। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে বলল।
এইগুলো আমার কষ্টের টাকায় কেনা, আপনার মতো দুই নম্বরি করে টাকা উপার্জন করি না। প্লিজ আর একটা কিছুও নষ্ট করবেন না।
মেঘলা শ্রাবণের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রুম থেকে বের হয়ে যাওয়ার জন্য দরজার কাছে আসতেই পায়ে কাছের টুকরো ঢুকে যায়। মেঘলা আহ বলে পায়ে হাত দেয়। শ্রাবণ শান্ত দৃষ্টিতে তখনও তাকিয়ে আছে ড্রেসিং টেবিলের টুকরো গুলোর দিকে। মেঘলা রাগে দুঃখে ব্যথার কথা ভুলে যায়। আজ ওর থেকে ড্রেসিং টেবিলটার দাম বেশি শ্রাবণের কাছে। থাকবে না সে। দরজা খুলে রুমের বাইরে পা দিতে চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করে নেয়। ভীষণ ব্যথা, সাথে রক্ত পড়ছে। মেঘলার প্রতিটা পায়ে রক্তের ছাপ ফ্লোরে লেগে যাচ্ছে। নির্জন সাজ্জাদ ছাদ থেকে কথা বলে নামছে, কোনো একটা বিষয় নিয়ে হাসাহাসি করছে। ফ্লোরে রক্তের ছাপ দেখে ভয় নির্জন বলে উঠল।
ভাই, ভূতের পায়ের ছাপ।
সাজ্জাদ নিজেও তাকিয়ে রইল। বাড়িতে কোনো চিৎকার চেঁচামেচি হচ্ছে না। কারো বা এভাবে কাটলে এতক্ষণে সারা বাড়ি মাথায় তোলার কথা। তাহলে কি সিনেমার ভূতেরা মতো কিছু এসেছে। রাত তখন একটা। সাজ্জাদ নিজেও ভয় পেয়ে বলে উঠল,
তোদের বাড়িতে ভূত আছে?
শুনেছি বাড়ির পেছনে ঘরটাও মাঝে মাঝে কোনো মেয়ের চিৎকার শোনা যায়।
লে বেচারা সাজ্জাদ, পারলে এখনই প্যান্টে হিসু করে দেয়। নির্জন কিছু একটা ভেবে দেখে বলে উঠল।
ওই তো ভূত।
সাজ্জাদ ভয়ে বলে উঠল।
কই?
নিচে। তুই তো আমার থেকেও ভিতর ডিম। আমরা পুরুষ মানুষ, আমাদের ভয় পেতে নেই।
তাহলে তুই কেন ভয় পাচ্ছিস?
প্রথম তো।
মেঘলার চোখ লাল টকটকে হয়ে গেছে, ব্যথায় পা নড়তেও পারছে না। সাজ্জাদ অবাক হলো ভূতের জায়গায় মেঘলাকে দেখে। নির্জনের আগে নিজেই দৌড়ে গেল, মেঘলার সামনে হাঁটু গেড়ে বসে বলে উঠল।
মেঘলা, আপনার এই অবস্থা হলো কিভাবে? আপনার পা থেকে তো অনেক রক্ত ঝরছে।
মেঘলা কিছু বলছে না। এই সময় সাজ্জাদকে ওর আরো বিরক্ত লাগছে।
ভাবি, পায়ের এই অবস্থা, আপনি কাউকে একবার ডাকতে পারতেন, অন্তত মহুয়া বা সোয়াকে।
আমি ঠিক আছি, রুমে যাও।
আমি আহনা ভাইয়াকে ডাকছি।
প্রয়োজন নেই, দরকার হলে আমি ডেকে নিব।
আমি এইসব পারি নির্জন, আমার আব্বু ডক্টর।
শ্রাবণ পেছন থেকে বলে উঠল।
সাজ্জাদ, তোমার কষ্ট করতে হবে না, আমি নিয়ে এসেছি আমার বউ, আমি দেখে নিচ্ছি। মেঘলা রেগে গেল ওদের সামনে চুপ করে রইল।
ভাইয়া, অনেক রক্ত ঝরছে, আপনি কোথায় ছিলেন?
আমি কাউকে কৈফিয়ত দিতে পছন্দ করি না সাজ্জাদ, যাও, অনেক রাত হয়েছে, নিজেদের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো।
সাজ্জাদ কিছু বলার আগে নির্জন বলে উঠল।
ভাইয়া যেহেতু আছে, আমাদের দরকার পড়বে না ভাবির। চল রুমে যাই, নাকি ভাবি থাকবো?
চলে যাও।
সাজ্জাদ সেও আর কিছু বলতে পারল না, কিন্তু মন একদম যেতে চাচ্ছে না। শ্রাবণ মেঘলার সামনে বসে পা হাতে নিল। সাজ্জাদ এক দৃষ্টিতে তাকিয়ে রইল শ্রাবণের হাতে মেঘলার রক্তমাখা পায়ের দিকে। মহুয়া রেগে বলে উঠল।
আপনার বাসায় আছি বলে যা ইচ্ছে তাই করতে পারেন না। আপনি একটা মেয়ের রুমে এসেছেন, আবার দরজা কোন অধিকারে বন্ধ করেছেন? বাসার লোকজন দেখলে কি মনে করবে?
আমি আপনাকে ডেকেছিলাম।
আমার যেতে ইচ্ছা হয়নি।
আহনাফ নিজেকে শান্ত করার জন্য লম্বা লম্বা শ্বাস নিল।
আপনার সাথে আমার কথা আছে।
আমার আর কোনো কথা নেই। আমি রিজাইন লেটার পাঠিয়ে দিয়েছি।
কথা ছিল 6 মাস, আপনি চাইলেও কাজ ছাড়তে পারবেন না।
আমারও কাজ এটা ছিল না।
কাজ নির্ধারণ করে আমি কখনো দেইনি।
আমি কাল চলে যাচ্ছি। আমি আর আপনার সাথে কাজ করব না।
কি? কোথায় যাচ্ছেন?
আমার নিজের বাসায় আমি বাসা দেখে নিয়েছি।
আহনাফ নিজেকে শান্ত করে মহুয়ার দিকে তাকিয়ে বলল।
আপনি বাসা থেকে এক পাও বাহিরে রাখবেন না, আর সুন্দর করে কাল কাজে চলে আসবেন।
আমি আপনার কথা শুনতে বাধ্য নই। আমি নিজ ইচ্ছায় এসেছি, আবার নিজ ইচ্ছায় যাচ্ছি।
নিজ ইচ্ছায় সব জায়গায় প্রবেশ করা যায়, তবে বের হতে মালিকের আদেশ লাগে।
আপনি মালিক সাজতে এসছেন?
আপনি কাল কোথাও যাচ্ছেন না, আমার কথাই শেষ কথা।
মহুয়া বিরক্ত হলো, কিন্তু কিচ্ছু বলল না। আনা বের হবার পরপরই ও বের হয়ে যাবে। এই লোক ওর ছায়াও খুঁজতে সরি। মহুয়া বিরক্ত হলো, কিন্তু কিছু বলল না। আহনাফ বের হওয়ার পরপরই ও বের হয়ে যাবে। এই লোক ওর ছায়াও খুঁজে দেখতে পাবে না। আহনাফ মহুয়াকে যা বলতে চেয়েছিল তা আর বলা হলো না। রুম থেকে বের হয়ে গেল। নিজের রুমে যাওয়ার সময় নিচে চোখ গেল, শ্রাবণ যত্ন করে মেঘলার পায়ে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছে। মেঘলা রেগে অন্যদিকে তাকিয়ে আছে। শ্রাবণ হাসল। আজকের জন্য এই দৃশ্যটা ওর কাছে সেরা মুহূর্ত মনে হলো। এই যে নিজে কষ্ট দিচ্ছে, আবার নিজেই মলম লাগাচ্ছে। রাত গিয়ে সুন্দর একটা সকালের দেখা দিল। আফরোজা বেগমকে ডক্টর দেখে গেছে, ওনার শরীর অনেক খারাপ। আহনাফ সকাল থেকে দাদির হাত ধরে বসে আছে। আনোয়ার চৌধুরী সোফায় বসে বউ আর নাতিকে দেখছে। ছোট থেকে আহনাফ দাদি ভক্ত ছিল বেশি। আফরোজা বেগমের আশেপাশে আনোয়ার চৌধুরীকে একদম আসতেই দিত না। এই নিয়ে আনোয়ার চৌধুরীও বাচ্চাদের মতো ঝগড়া শুরু করত। কি মিষ্টি ছিল সেই দিনগুলো। আজ আফরোজা বেগমের মৃত্যুর শয্যায়। খাবার টেবিলে মহুয়ার মুখে চলে যাওয়ার কথা শুনে সবার মন আরো খারাপ হয়ে গেল। এমনিতেই আফরোজা বেগমকে নিয়ে সবার মন খারাপ ছিল। ছোঁয়া তো কিছু না বলে খাবার টেবিল ছেড়ে চলে গেল। শ্রাবণ মহুয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো। মহুয়া
কোথায় যাবেন? গ্রামে?
মিষ্টি করে হেসে বলে উঠল,
না ভাইয়া, আমি নতুন বাসা নিয়েছি।
কেন মা, তোমার কি এখানে সমস্যা হচ্ছে? কেউ কিছু বলেছে? আমাকে বলো।
না না আন্টি, কেউ কিছু বলেনি। মাঝে মাঝে আসবো আন্টি, এসে আপনাদের দেখে যাব।
একদম না, তুমি কোথাও যাচ্ছ না, চুপচাপ নিজের রুমে যাও।
প্লিজ আন্টি, আমি বাসা দেখে নিয়েছি, আজ বিকেলে যেতে হবে।
ও যখন থাকতে যাচ্ছে না, এত জোরাজুরি করার কি আছে? হ্যাঁ ঠিক আছে, মেয়ে যাও তুমি, মাঝে মাঝে এসো।
ধন্যবাদ আন্টি।
আমিনা বেগম আর হালিমা বেগমকেও মহুয়া বুঝালো। কিছুতেই তারা রাজি হচ্ছে না একটা মেয়ে আলাদা একা বাসায় থাকা রেক্স। শ্রাবণ শুধু চুপচাপ নিচের দিকে তাকিয়ে সবটা শুনে গেল। সাজ্জাদ নিচে এসেই মেঘলাকে খুঁজল, গুনগুন করে বলে উঠল,
তুমি কই? তুমি নাই, আমি তোমাকে চাই।
কোথাও মেঘলাকে না দেখে মহুয়ার পাশে গিয়ে দাঁড়ালো। শ্রাবণ সাজ্জাদের দিকে তাকিয়ে রইল। এই ছেলেটাকে ওর একদম পছন্দ না। ওর বউয়ের দিকে এভাবে ড্যাব ড্যাব করে কোনো ছেলে কেন তাকিয়ে থাকবে? শুধুমাত্র নির্জনের বন্ধু বলে এখনো বাসায় রেখেছে। সাজ্জাদ মহুয়ার দিকে তাকিয়ে বলল,
সবাইকে বলা শেষ? কই, আমাকে তো বললে না।
মহুয়া হেসে বলে উঠল।
আপনি বাসা খুঁজে দিলেন, আর নতুন করে আপনাকে কি বলবো ভাইয়া, ধন্যবাদ বলা যায়।
তোমরা আগে থেকে পরিচিত?
হ্যাঁ, একটু কলেজ থেকে আসার সময় ওনার আব্বুকে রাস্তায় বসে থাকতে দেখে এগিয়ে গিয়েছিলাম, হসপিটাল নিয়ে যাওয়া, তারপর বাসায় পর্যন্ত আমি সাথে ছিলাম, তখন ভাইয়ার সাথে পরিচয়। তারপর কথায় কথায় আমারও বাসা খোঁজার কথা উঠলো, আর ভাইয়া বলল ওনারাও বাসা খুঁজে দেবেন।
এতক্ষণ সবাই ওর কথা শুনে চিন্তামুক্ত হলো, যাক পরিচিত কারো বাসায় উঠেছে। কিন্তু শ্রাবণের বিষয়টা একদম ভালো লাগেনি। যদি সাজ্জাদ মহুয়াকে বোনের মতো দেখছে আর মহুয়া ভাই বলেছে। আহনাফ হসপিটালে মহুয়ার অনেক অপেক্ষা করে, আজ কিছুতেই হসপিটালে মন বসাতে পারছে না। কি যেন একটা নিয়ে আশপাশে শূন্য শূন্য লাগছে বুকের ভেতর। আজ ভালো করে কোনো রুগীও দেখতে পাচ্ছে না। ডক্টর সোনিয়া এসে দুইবার জিজ্ঞেস করে গেছে।
ঠিক আছেন তো আপনি? অসুস্থ?
আহনাফের খুব করে বলতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, সে মনের দিন দিয়ে খুব বাজেভাবে অসুস্থ হয়ে গেছে। এই রোগের মেডিসিন কোথায়?
আহনাফ কয়েকজন রোগী দেখে হসপিটাল থেকে বের হয়ে গেল। মেঘলা বাসায় এসে সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই একটা কাগজ আর গোলাপ সিঁড়ির ওপরে দেখে হাতে নিল। আজ গোলাপি শাড়ি, সাথে চুড়ি, ছোট্ট একটা টেপ আর কাজল দিয়েছে। কাগজটা ভ্রু কুঁচকে হাতে নিল, সাথে লাল চকচকে গোলাপ। মেঘলা আশেপাশে তাকিয়ে এটা আবার জায়গায় রেখে মেঘলা আশেপাশে তাকিয়ে এটা আবার জায়গায় রাখতে গিয়ে কাগজের উপরে সুন্দর করে মেঘ নামটা দেখে থেমে গেল। চোখ মুখ শক্ত করে আশেপাশে তাকালো আবার। কাগজটা মুচড়ে হাতের মাঝে নিয়ে কটকট করে নিজের রুমে চলে গেল। শ্রাবণ মাত্র অফিস থেকে বাসায় এসেছে। আজ অনেকটা তাড়াতাড়ি বাসায় চলে এসেছে। যেখানে রাত 10টায় বাসায় আসে, অনেক সময় 12টাও বাজে আসতে আসতে। আজ অনেক তাড়াতাড়ি চলে এসেছে। মেঘলা গোসল সেরে বের হয়ে সামনে তাকে চিৎকার দিতে গেলে শ্রাবণ তার আগে দ্রুত গিয়ে মুখ চেপে ধরে। মেঘলা অস্বস্তিতে লজ্জায় ভয়ে শ্রাবণের হাতে কামড় বসায়। শ্রাবণ তাও ছাড়ে না, মেঘলার দিকে তাকিয়ে এক দৃষ্টিতেই তাকিয়ে থাকে। ভেজা চুল থেকে টপ টপ করে পানি এসে কপালে গাল বেয়ে ঠোঁট বেয়ে পড়ছে। মেঘলা লজ্জায় মাথা নিচু করে আছে। শ্রাবণ সেই লজ্জা মাখা মুখের দিকে তাকিয়ে আছে। কতটা স্নিগ্ধ সুন্দর লাগছে মেয়েটাকে। শ্রাবণের মনে প্রশ্ন জাগলো, আচ্ছা গোসলের পর কি মেয়েদের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়? না হলে এই মেয়েকে এখন এত আকর্ষণীয় লাগছে কেন? ধীর কণ্ঠে বলে উঠল।
ছাড়ুন।
শ্রাবণ নিজের অজান্তেই বলে বসে।
ওহো, কাছ থেকে আরেকটু দেখি।
মেঘলার বুক কেঁপে ওঠে। বুকের ভেতর মনে হচ্ছে কেউ হাতুড়ি পেটাচ্ছে। কাঁপা কাঁপা ঠোঁট নেড়ে বলে উঠল,
কি?
আপনাকে।
আমাকে? আপনি ঠিক আছেন তো?
হুট করে শ্রাবণ ধাক্কা দিয়ে মেঘলাকে দূরে সরিয়ে দেয়, অন্যদিকে ফিরে বলে উঠে।
এভাবে দাঁড়িয়ে না থেকে শাড়ি পরে নিন।
মেঘলা বিছানা থেকে শাড়ি হাতে নিয়ে ওয়াশরুমের দিকে দৌড়তে। মেঘলা যেতে শ্রাবণ রেগে নিজে চুল টেনে ধরে বিছানা বসে পড়ে। ওর মধ্যে এসব কি হচ্ছে? আজকাল এসব আজব ফিলিংস কোথা থেকে আসছে? এই মেয়ের থেকে দূরে থাকতে হবে। পাশের টেবিলে গোলাপ দেখে কুচকে ফেলে। গোলাপ হাতে নিয়ে দেখে এটার নিচে একটা চিরকুট। চিরকুটটা খুলতেই গুটি গুটি অক্ষরে ভেসে আছে কিছু লাইন।
আমার মেঘ শুধুই আমার, সব মেঘই তো অন্ধকার হয়ে আসে, আপনি একটু ব্যতিক্রম হয়ে আসুন, আপনি আমার জীবনে আলো হয়ে আসুন।
ছোঁয়া নিচে নামছে আর আহনাফ উপরে উঠছে। ছোঁয়ার চোখ মুখ ফুলে আছে, প্রচুর কান্না করার জন্য অবস্থা। মহুয়াকে এই কয়েকদিনে বোনের আসনে দিয়ে দিয়েছে, কিন্তু মেয়েটা ওকে বুঝলোই না। আহনাফ ছোঁয়ার দিকে তাকিয়ে বলে উঠল।
কি হয়েছে? মুখের এই অবস্থা কেন? কি হয়েছে?
ছোঁয়া গাল ফুলিয়ে বলে উঠল।
কিছু না।
ছোঁয়া এই প্রথম আহনাফের সাথে উঁচু গলায় কথা বলল, রেগে বলে উঠল।
তুমি কাল কি করেছো মহুয়ার সাথে? হসপিটাল থেকে আসার পর থেকে ও একদম পাল্টে গেছে। আমারই ভুল, কেন যে মেয়েটাকে জোর করে তোমার সাথে কাজ করার জন্য রাজি করিয়েছিলাম। তুমি একদম ভালো না ভাই।
আহনাফ থমথমে মুখে ছোঁয়ার চোখের দিকে তাকিয়ে আছে। গম্ভীর কণ্ঠে বলে উঠল আহনাফ, ছোঁয়া। ছোঁয়া ভয় পেল, ভয়ে মাথা নিচু করে ফেলল। পেছন থেকে নির্জন বলে উঠল।
ভাই, ওর জামাই মরেছে, এই কষ্টে দুঃখে মাথার তার সব ছেড়ে গেছে।
ছোঁয়া নির্জনের দিকে রেগে তাকিয়ে নিচে নেমে গেল। নির্জন গেল আহনাফের পিছু পিছু। বাসায় কেমন একটা নিশ্চুপ ভাব চলে আসলো। মহুয়া চলে গেছে, আনোয়ার চৌধুরীর চেয়েও নিষেধ করতে পারিনি। ঠিকই বলেছে মহুয়া, সে বিপদে পড়ে আশ্রয় চেয়েছিল, এখন নিজের একটা জায়গা তৈরি করতে হবে। সারা জীবন তো আর অন্যের বাড়িতে পড়ে থাকতে পারবে না, নিজের পায়ে দাঁড়ানো উচিত। আর এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে লড়াই করে বাঁচতে হয়, কখনো জীবনের সাথে, আবার কখনো মানুষের সাথে। মেঘলা আজ একটা কাজে বেরিয়েছিল সেই সকালে, সন্ধ্যায় ক্রিমিনালকে ধরে নিয়ে আসে। জিজ্ঞাসাবাদ করতে করতে বেজে গেল রাত 10টা। অবশ্য মেঘলা জানে ওর জন্য কেউ অপেক্ষা টেনশন কোনোটাই করবে না। মেঘলা ওই বাড়িতে থাকলেই যেই, না থাকলেও একই। সে তো এটা জানেই না মহুয়া চলে গেছে। 10টায় অফিস থেকে বের হয়ে রাস্তায় উঠতেই কাউকে দেখে হাত দিয়ে মুখ আড়াল করার চেষ্টা করলো, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, এত চেষ্টা করেও লাভ হলো না। ঠিক ওকে দেখে ফেলল।
মেঘ, আপনি এখানে?